তো এই যে চ্যাপ্টারটা বেসিক্যালি তোমার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডকে বেস করে তৈরি করা হচ্ছে, সাথে লাইটের উপর যত রকমের কনসেপ্ট আছে সেটা যে যে টপিকগুলো মূলত আসবে সেটা সবটাই কভার করিয়ে দেওয়ার চেষ্টা করছি এই একটা ক্লাসের মধ্যে মাধ্যমে। আজকে পার্ট ওয়ান করছি, কালকে পার্ট টু, পার্ট থ্রি, তিনটে পার্টে আমরা সমস্ত কিছু কভার করব। দেন এটার উপর একটা এক্সারসাইজ আমরা করব। দেখো, আমি light লাইটকে সবার ফার্স্ট আমি লিখতে পারি light is a energy, অর্থাৎ শক্তি। দু নম্বর আমি যেটা লিখবো light is a electromagnetic wave. Third যেটা একজন বললে যে very good, light is a ray. Fourth হচ্ছে light is a also a particle. ঠিক আছে, তাহলে লাইটের এই কটা আমি সংজ্ঞা যদি না বলি, কারণ মাথায় রাখবে আমি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরীক্ষা দিতে যাচ্ছি, যেখানে একটা আমার সায়েন্স ওয়ার্কশপ পাবো, সেখানে সংজ্ঞায় কিছু এসে যায় না, কনসেপ্টের উপর কাজ লাগে। তাহলে বেসিক্যালি এগুলো সবই light, বাট light যে প্রধানত একটা এনার্জি, আমি সেটা নিয়ে প্রথমত আসছি, সেটার এক্সপ্লেনেশন করছি এবং প্রপার্টি অফ the light তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, আমি প্রপার্টি অফ the light অর্থাৎ আলোর বৈশিষ্ট্য এবার তুলে ধরছি, যেটা তোমরা এতক্ষণ বলছিলে। সেটা কয়েকটা ফার্স্ট দেখো, light travels in a straight line, অর্থাৎ আলো একটি সরলরেখায় চলাফেরা করতে পারে। প্রুফ, তুমি যে কোনো একটা light রেখে ফেলবে, ঠিক যে ডাইরেকশনে ফেলবে সে সেম ডাইরেকশনে যাবে। তুমি এই ডাইরেকশনে যদি ফেলো এদিকে যাবে, এই ডাইরেকশনে ফেলে এদিকে যাবে, ওই ডাইরেকশনে গেলে এইদিকে যাবে। অর্থাৎ মাঝখানে যেন কোনো মিডিয়াম বা ভায়া যদি না রাখো, তাহলে লাইটের কোনো রকমের রিফ্লেকশন বা refraction বা স্ক্যাটারিং এগুলো হবে না, আলো সোজা পথে ভ্রমণ করবে। সেকেন্ড যে আমার পয়েন্টটা আছে সেটা দেখো, a line a straight line draw in the direct uh, direction of propagation of light is called a ray of light. অর্থাৎ আলোর বিস্তারের দিকে আলো একটি সরল রেখাকে আলো রশ্মি বলে। আমরা একটু আগে বললাম what is রে। তাহলে আলো বিস্তারের দিকে, অর্থাৎ আলোর যে সোর্স সেখান থেকে যেদিকে বিস্তার করছে, যেদিকে আলোটা যাচ্ছে, ঠিক আছে, একটি সরল রেখাকে আলোর রশ্মি বলে। অর্থাৎ আমার এটা যদি সান হয়, যেখানে আমার সোর্স অফ light, এবং এটা যদি আমার আর্থের সারফেস হয়, তাহলে যে জায়গাটা আমার light এসে পড়ছে, এই যে এইটাকে, এই যতগুলো দাগ টানছি এইগুলোকে বলা হচ্ছে জাস্ট একটা রে বা রশ্মি, অর্থাৎ আলো থেকে বিভিন্ন রশ্মি আমার বেরিয়ে আসছে। থার্ড যে পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, জাস্ট একটা এমসিকিউতে তোমাদের বারবার করে দেয় এই পয়েন্টটা, বারবার করে দেয়, beam of light, B E A M, beam of light, বারবার করে পড়বে এই জিনিসটা। আ বান্ডল অফ অ্যাডজেন্স।
light ray is called beam of light. বাংলাটা খুবই সুন্দর। সংলগ্ন আলোক রশ্মি একটি বান্ডিলকে বলা হয় রশ্মি। বাংলাটা ঠিক করা ঠিকঠাক হয়নি, এটার বাংলা অ্যাকচুয়ালি আমিও জানি জানি না। মানে বিষয়টা হচ্ছে, ধরো এই জায়গা থেকে একটা আলো রে বেরোচ্ছে, এক দুই তিন চার, এইগুলো সবই একটা light রে। তাহলে এই সমস্ত light রেকে একত্রে আমি বলবো beam of light. Next fourth যে পয়েন্টটা, সেটা তোমরা সবাই জানো, speed of light in vacuum, অর্থাৎ শূন্য মাধ্যমে, যেখানে কোনো মাধ্যম নেই, অর্থাৎ সূর্য থেকে, এই যে আমার সূর্য সান, এখান থেকে আমার আর্থে, আর্থে ধরো এই পোর্শন অব্দি আমার অ্যাটমসফিয়ার আছে, কিন্তু তার বাদ বাকি যে পোর্শনটা এটা তো পুরো ভ্যাকিউম, অর্থাৎ খালি শূন্য। তাহলে এই শূন্য মাধ্যমে লাইটের যে স্পিডটা হবে সেটা হচ্ছে three into ten to the power eight meter per second. Very very important, দাগ দাও। The speed of the light in the vacuum three into ten to the power eight meter per second. Next যেটা, আলোর গতি এবং তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হয় যখন একটি এটি একটি মাধ্যম থেকে অন্য মাধ্যম পর্যন্ত যায়, কিন্তু এর কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে। অর্থাৎ এটা আমি পরে বোঝাচ্ছি, লাইটের যে তোমার রেটা বা স্পিডটা তোমার চেঞ্জ হয়, কিন্তু তার ফ্রিকোয়েন্সির কোনো চেঞ্জ হয় না। ঠিক আছে, এই যে ফ্রিকোয়েন্সি রিমেইন আনচেঞ্জ, ফ্রিকোয়েন্সি মানে আলোর যে কম্পাঙ্ক সেটা চেঞ্জ হয় না, তার স্পিডটা চেঞ্জ হয় এবং রেটা চেঞ্জ হয়। এটা আমি জাস্ট পরের পয়েন্টে বোঝাচ্ছি জিনিসটা কি। এবার দেখো, আলোর যে পার্টগুলো আমি একটু আগেই পড়ালাম, সেটা তিন ভাবে রেটা আমি দেখতে পাই। একটা স্ট্রেট লাইন যে light রেটা বেরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে প্যারালাল অপন লাইন। একটা হচ্ছে light তোমার বিভিন্ন সোর্স থেকে আসছে, জাস্ট একটা বিন্দুতে মিলিত হচ্ছে একটা পয়েন্টে, যেটাকে আমি বলছি কনভার্জেন্ট। এবং আরেকটা হচ্ছে একটা বিন্দু থেকে light বেরিয়ে গিয়ে বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, তখন সেটাকে আমি বলছি ডাইভার্জেন্ট। light অলওয়েজ স্ট্রেট লাইনে যায়। তাহলে এই যে দুটো আমি দেখতে পাচ্ছি কনভার্জেন্ট এবং তোমার ডাইভার্জেন্ট, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে লেন্স। অর্থাৎ আমরা একবার পড়ি আলো বলে চ্যাপ্টারটা পড়েছি, আবার পরের ক্লাসে দেখবে লেন্স বলে পড়েছি, তাই না? আলোও পড়েছি, লেন্সও পড়েছি, আপাত দৃষ্টিতে একই জিনিসই পড়ি, কিন্তু একটু আলাদা। তার মানে আলো এবং লেন্স দুটোই সম্পূর্ণ রিলেটেড। আমি দেখছি কোনো জায়গায় কনভার্জেন্ট হচ্ছে, যেটা বাংলা কি বলে অভিসারী হচ্ছে, আবার কোন কোনো জায়গায় ডাইভার্জেন্ট হচ্ছে, যেটাকে বলা হচ্ছে অপসারী হচ্ছে। তো এইগুলোর যে বিভিন্ন ইনসিডেন্ট, লাইটের কি কি ইনসিডেন্ট হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, সেগুলো এবার আমরা পড়বো incident of light. Incident of লাইটের কয়েকটা পার্ট দেখো। ফার্স্ট যে পার্টটা আমি পড়াচ্ছি সেটা হচ্ছে reflection of the light. First পার্টটা, ফার্স্ট টার্মিনোলজিটা আমি কি পড়াচ্ছি, reflection of the light. সে আমি পরে আসছি, বাংলাটাও বলছি। সেকেন্ড যেটা হচ্ছে, সেকেন্ড পার্ট আমার হচ্ছে দেখো refraction of light. থার্ড যেটা লাইটের ইনসিডেন্ট হচ্ছে সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার স্ক্যাটারিং অফ light. তো ফার্স্ট পার্টটার উপর আমি আসছি। এইগুলো একেবারেই মুখস্থ করতে যাবে না, কারণ আমাদের পরীক্ষায় না সংজ্ঞা আসবে না মুখস্থ আসবে, যেটা লাগবে নম্বর ওয়ান হচ্ছে reflection of the light. এইবার এই যে আলোর প্রতিফলনটা আমি দেখছি না, সেটা কি দেখতে পাচ্ছি যে সবার প্রথম আমার একটা light রে আসছে, একটা light রে আমার আসছে, তার মানে এখানে হচ্ছে আমার সোর্স অফ light. আমি সান আঁকছি, সবসময় সানকে ট্রাই করছি বোঝার সুবিধার্থে। তাহলে এটা হচ্ছে আমার সোর্স অফ light, সেখান থেকে একটা আলো আমার আসছে। এই যে আলোটা আসছে এটাকে বলছি আমি ইনসিডেন্ট রে। যে লাইটটা আসছে সোর্স থেকে, আমার এই যে সারফেসটা আছে, মিরার দিয়েছি আমি, বা যে কোনো একটা স্বচ্ছ মাধ্যম হবে, বা যে কোনো একটা পরিষ্কার যেটা রিফ্লেক্ট করবে লাইটটাকে, অর্থাৎ প্রতিফলিত করে দেবে, এরকম একটা মাধ্যমে যখন আলোটা সোর্স থেকে এসে এই জায়গায় পৌঁছাচ্ছে, তখন এই যে লাল যে দেখতে পাচ্ছ দাগটা, এটাকে বলা হচ্ছে রে। এটাও লাইটের রে একটা, আমরা বলেছি না রে বা রশ্মি কি, সোর্স থেকে যে জায়গায় গিয়ে আলোটা পৌঁছাচ্ছে তার মাঝখানে যে ডিস্টেন্সটা যদি একটা আমি রেখা ভাবি তাহলে সেটাই হচ্ছে রে। তাহলে এই সোর্স থেকে, আমার এই যে সোর্স থেকে, তাই না, আমি আবার বলছি, আমার এই যে সোর্স থেকে এখান থেকে স্টার্ট করে আমার যে লাইটটা এখানে অবধি যে লাইটটা আসছে সেটাকে বলা হচ্ছে ইনসিডেন্ট রে। এই টার্মিনোলজি গুলোকে জানতে হবে, এই টার্মগুলোকে জানতে হবে, বাংলা মানে সংজ্ঞা লাগবে না। এবার ইনসিডেন্ট রে এর একটা বাংলা মানে হয়, এটার মানে হচ্ছে আপাতিত রশ্মি। বেশ, এইবার এই লাইটটা এসে আমার মিরারের উপর যখন পড়ছে, মিরার একটা মিরারটা আমার একটা স্বচ্ছ মাধ্যম, সে কি করছে, লাইটটাকে কি করছে, রিফ্লেক্ট করে দিচ্ছে, এবং রিফ্লেক্ট হওয়ার পরে যে রেটা বেরিয়ে যাচ্ছে এবং যেখানে গিয়ে পৌঁছাচ্ছে, এই রেটাকে তখন বলা হচ্ছে রিফ্লেক্টেড রে। কোনো ডাউট? বেশ, ওকে, এটাকে বলছি আমি রিফ্লেক্টেড রে। এইবার এই রের মাঝখানে, ঠিক আছে, এই রের মাঝখানে আমি এইখানে একটা নর্মাল দিলাম, নর্মাল, যেই নর্মালটারও একটা বাংলা মানে হয়, নর্মালটার বাংলা মানে হচ্ছে অভিলম্ব। মাইক সবাই অন করো না, জিজ্ঞা বাংলা মানে আমার মনে না পড়লে আমি জিজ্ঞাসা করে নেব। অভিলম্ব, যেটাকে বলা হচ্ছে অভিলম্ব। বেশ, এইবার আমি দেখছি আমার যখন light রেটা আসছিল, যেটা আমার ইনসিডেন্ট রে অর্থাৎ প্রতি আপাতিত রশ্মি, সেটা আমার অভিলম্বের সাথে অর্থাৎ নর্মালের সাথে একটা অ্যাঙ্গেল তৈরি করছে। এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা ঠিক যে রে আসছে সেই রে অনুযায়ী হবে, যেটাকে বলা হচ্ছে ইনসিডেন্ট রে থেকে হচ্ছে ইনসিডেন্ট অ্যাঙ্গেল, অর্থাৎ অ্যাঙ্গেল মানে কোণ, ইনসিডেন্ট মানে প্রতিফলন, তাহলে প্রতিফলন কোণ হবে। তাহলে এটা হচ্ছে আমার ইনসিডেন্ট অ্যাঙ্গেল বা প্রতিফলন কোণ। ইনসিডেন্টকে আমি বড় হাতের আই দিয়ে লিখছিলাম, তার অ্যাঙ্গেলটাকে আমি ছোট হাতের আই দিয়ে ডিনোট করছি। ধরতে পারলে কিনা বলো? বেশ, ক্লিয়ার। এবার আমি দেখলাম আমার ইনসিডেন্ট রে, আবার যখন light রেটা আমার বেরিয়ে যাচ্ছে, তাহলে দুটো আমি অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি, একটা আর আর একটা অ্যাঙ্গেল আমি দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে সরি একটা আই একটা আর। এটা হচ্ছে যে light টা আসছে সেটা হচ্ছে আমার I angle অর্থাৎ ইনসিডেন্ট অ্যাঙ্গেল, বাংলা যেটা বলছে আপাতন কোণ, এবং যে light টা আমার বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে রিফ্লেক্টেড অ্যাঙ্গেল, যেটার বাংলা হচ্ছে তোমার প্রতিফলন কোণ। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমার এটার একটা সূত্র জানতে হয়, সূত্র কখনোই মুখস্থ করতে যাব না, আমাকে টার্মগুলো জানতে হবে, সূত্র মুখস্থ করার কোনো লাভ নেই। এইবার আমার অলওয়েজ এই আই যে অ্যাঙ্গেলটা ইকুয়ালস টু আর হবে, অর্থাৎ এই আপাতন কোণের মান যা হবে প্রতিফলন কোণের মানও তাই হবে। আই ঠিক যতটা পরিমাণ, এটা যদি আমার ফিফটি ডিগ্রি একটা হয়, তোমার আরো অ্যাঙ্গেলে বেরিয়ে যাবে ফিফটি ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা আমি তৈরি করছি রেসপেক্ট টু নর্মাল, অর্থাৎ অভিলম্ব থেকে আমি যদি এটা কম্পেয়ার করি, অভিলম্বের সাথে যে অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে সেই অ্যাঙ্গেলটা, তাহলে এর উপর বেস করে আমি কিছু নিউমেরিক্যাল টার্ম দিচ্ছি, তোমরা একটু করে এবার অ্যান্সারটা দিতে থাকো। মাইক অন করবে, মানে হ্যান্ড রাইজ করবে, তারপরে আমি অ্যান্সারটা একে একে জান জেনে নেবো। ফার্স্ট আমি একটা বলছি, ধরো আমার একটা ইনসিডেন্ট অ্যাঙ্গেল, সরি এটাতে লিখতে নেই, এক্সট্রিমলি সরি, আমার ইনসিডেন্ট অ্যাঙ্গেল হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? আর যে অর্থাৎ রিফ্লেক্টেড অ্যাঙ্গেলটা কত হবে? হ্যান্ড আমি আরেকটা একটু প্যাটার্নটা চেঞ্জ করছি, সেই প্যাটার্নটা এবার হচ্ছে ধরো এই আমার একটা মাধ্যম আছে, এবার এই যে একটা মিরার ধরে নাও, এই মিরারের উপর আমার একটা light রে আসছে, এবার এই light রেটা আমার রিফ্লেক্টেড হচ্ছে এখান থেকে আবার।
light রেটা আমার রিফ্লেক্টেড হচ্ছে। আবার এটা হচ্ছে যে আমি এরপর একটা কাজ করছি, সেটা হচ্ছে আমার একটা উলম্ব হচ্ছে, বা বাংলায় যেটা আমরা বলছি নর্মাল। এইবার আমার এই যে ইনসিডেন্ট রে যেটা আমি বললাম না, ইনসিডেন্ট রে অর্থাৎ আপাতিত রশ্মি, এই আপাতিত রশ্মি সেটা আমার সারফেসটার সাথে অর্থাৎ এই যে এম বা মিরারটার সাথে একটা অ্যাঙ্গেল তৈরি করছে, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার ফিফটি ডিগ্রি, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার ফিফটি ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা যদি আমার ফিফটি ডিগ্রি হয়, তাহলে আমার এখানে এই যে অ্যাঙ্গেলটা অর্থাৎ তোমার আপাতন কোণের মান কত হবে। এরপরে আমরা পরের পার্টে যাচ্ছি, সেটা হচ্ছে refraction of light. Refraction of light, আমার ইনসিডেন্ট অফ the light, একটা light আমার আসছে, ইনসিডেন্ট অফ the light, বুঝতে পারছো, আমার light একটা এলো। এবার এখানে যে আমি মিডিয়ামটা রাখছি সেই মিডিয়ামটা কিন্তু আমার কোনো স্বচ্ছ মাধ্যম নয়, অর্থাৎ light যেটা থেকে রিফ্লেক্ট করে যাবে এরকম কোনো মাধ্যম আমি রাখিনি। এটা আমি যেটা রেখেছি সেটা আমার দুটো মিডিয়াম রেখেছি। ফার্স্ট যে মিডিয়ামটা সেটা হচ্ছে তোমার রেয়ার মিডিয়াম, আর সেকেন্ডটা যেটা আমি রেখেছি রেখেছি সেটা হচ্ছে ডেন্সার মিডিয়াম। এই যে দাগের উপরের পার্টটা নিচের পার্টটা, রেয়ার মিডিয়াম ডেন্সার, অর্থাৎ উপরেরটা হলো লঘু অর্থাৎ কম ঘনত্বযুক্ত একটা মাধ্যম অন্যদের তুলনায়, এবং এটা হচ্ছে তোমার ডেন্সার মিডিয়াম অর্থাৎ ঘনত্বযুক্ত মাধ্যম। তাহলে তুমি বলতে পারো স্যার এটা রেয়ার কেন বলছেন? এটা রেয়ার বলছি এই রেসপেক্টিভে, অর্থাৎ এর তুলনায় সে কম ঘনত্ব, তাই তাকে রেয়ার বলছে এবং একে বলা আছে ডেন্সার। এখানে light টা আমার রিফ্লেক্ট হচ্ছে না, light টা আমার রিফ্লেক্ট হচ্ছে না। এখন আগে রিফ্লেক্ট করছিল, এখন রিফ্লেক্ট করছে না, হোয়াই, কারণ কি? না, সেখানে আমার আলোটা রিফ্লেক্ট যে হবে সেখানে আমার একটা যে পার্টিকেল বা যে মাধ্যমটা ছিল সেটা স্বচ্ছ মাধ্যম, যার জন্য পুরোপুরি light রেটাকে সে রিফ্লেক্ট করছিল। কিন্তু এখানে স্বচ্ছ মাধ্যম নয়, আলোটা কি হচ্ছে প্রবেশ করে যাচ্ছে, অর্থাৎ ঢুকে যাচ্ছে ভেতরে। এবার সেখান থেকে দেখো আমি দেখছিলাম আমার এই আইটা যে পরিমাণ অ্যাঙ্গেল তৈরি করছিল আরটাও আমার সেই পরিমাণ অ্যাঙ্গেল তৈরি হচ্ছিল না, কিন্তু এক্ষেত্রে আমার আরটা সেই অ্যাঙ্গেল, আমার আলো আসছিল এভাবে, আলোটা আমার বেরিয়ে যাওয়ার কথা ছিল যেভাবে আসছিল, দেখো আলোক রশ্মিটা আমার এইভাবে বেরিয়ে যাওয়ার কথা হচ্ছিল, দেখো।
দেখো এবার আলোক রশ্মিটা ধরতে পারছো কিনা দেখো, আমার যেভাবে আসছিল সেভাবে বেরিয়ে যাওয়ার কথা ছিল কি? আমি যে কালো দাগটা আঁকলাম সেইভাবে তো বেরিয়ে যাওয়ার কথা ছিল। এক্ষেত্রে আমার আলোক রশ্মিটা যদিও বা ভেদ করে চলে আসছে, কিন্তু সে যে রেতে আসলো, যেভাবে আসছিল সেভাবে স্ট্রেট লাইনে যাচ্ছে না, স্ট্রেট লাইনে না গিয়ে সে অভিলম্বের দিকে বেঁকে চলে আসছে। দেখো অভিলম্বের দিকে বেঁকে চলে আসছে, ধরতে পেরেছো বাবা? তাহলে এক্ষেত্রে আর কি সমান হবে? আই যে পরিমাণ অ্যাঙ্গেল ছিল, আইর অ্যাঙ্গেল যদি ধরো আমার ষাট ধরলাম, ঠিক আছে, আইর অ্যাঙ্গেল যদি আমার ষাট ধরলাম, তাহলে আর এর অ্যাঙ্গেলও কি ষাট হবে? কমে যাবে, আমি ধরলাম পঞ্চাশ হবে, কমে যাবে, কারণ সে অভিলম্বের দিকে চলে আসছে। যদি এখানে থাকতো তাহলে এটাও ষাট, এটাও ষাট। আবার অনেক সময় সে অভিলম্বের দিকে না এসে অভিলম্বের থেকে দূরেও চলে যায়, অভিলম্বের দিকে না এসে এভাবে light এটা আসছিল, অভিলম্বের থেকে দূরেও চলে যায়, এরকমও চলে যায়, ধরতে পেরেছো? তখন আমার অ্যাঙ্গেলটা বড় হতো, তখন এটা যদি ষাট হয় তাহলে তখন আবার অভিলম্বটা আমার একটা ষাট হলে এখানে আটটা হয়তো আশি হতো, এই অ্যাঙ্গেল হতো। এবার সেটা কেন কি জন্য আমি করে বোঝাচ্ছি, তুমি এবার কম্পেয়ার করতে পারলে কিনা বলো reflection of light এবং তোমার refraction of light, অর্থাৎ আলোর প্রতিফলন এবং প্রতিসরণের মধ্যে পার্থক্যটা নিজের মতন তৈরি করতে পারলে কিনা বলো। এইটুকু লাগবে, সংজ্ঞা নয় কিন্তু, সংজ্ঞা বলবে না। এবার দেখো আমি আবার লিখছি, এই উপরে যে পার্টি, উপরে যে মাধ্যমটা, এটা হচ্ছে আমার হচ্ছে তোমার রেয়ার মিডিয়াম, নিচেরটা অর্থাৎ কম ঘনত্বযুক্ত মানে এর তুলনায়, এবং এটা ঘনত্বযুক্ত। এক্ষেত্রে আমি light রেটাকে কোনো রকম অ্যাঙ্গেল না তৈরি করে জিরো ডিগ্রি অ্যাঙ্গেল করে পাঠাবো, অর্থাৎ এইখান থেকে আমি এই যে এইখান থেকে এই পয়েন্ট থেকে আমি অ্যাঙ্গেলটা লাইটটাকে পাঠাবো, এইখান থেকে আমি লাইটটাকে পাঠাবো, ধরতে পেরেছো? এই যে জায়গাটা থেকে আমি লাইটটাকে পাঠাচ্ছি, এই জায়গাটা থেকে। তাহলে এই রে থেকে আমার যখন এই সারফেসে আমার লাইটটা আসছে, তখন দেখো এক্ষেত্রে কোনো রকমের কিন্তু কোনো অ্যাঙ্গেল তৈরি হয়নি, অর্থাৎ জিরো ডিগ্রি অ্যাঙ্গেল। এক্ষেত্রে আমার লাইনটা যখন, আলোটা যখন স্ট্রেট লাইন আসছে, অর্থাৎ অভিলম্ব বরাবরই আসছে, তাই এই লাইটের কোনো অ্যাঙ্গেল তৈরি হবে না, ওটা জিরো ডিগ্রি অ্যাঙ্গেল। এই ক্ষেত্রে আমার মাধ্যমটা উপরে কম মাধ্যম, ভেতরে বেশি মাধ্যম যদিও হয়, আমার লাইটের কোনো রকমের অ্যাঙ্গেল তৈরি হবে না, স্ট্রেট লাইনেই আলোটা বেরিয়ে যাবে। এবার ক্লিয়ার কিনা বলো। এই এবার একটা প্রশ্ন হচ্ছে যে স্যার দেখুন, প্রশ্নটা হচ্ছে যে এই আমার স্যার refraction এর ক্ষেত্রে অর্থাৎ প্রতি প্রতি কি ফল।
কি গো? হ্যাঁ, প্রতিসরণের প্রতিসরণের ক্ষেত্রে আমার কি light টা অলওয়েজ যে অভিলম্বের দিকে কখনো light টা চলে আসছে, আবার কখনো তোমার অভিলম্ব থেকে দূরে চলে যাচ্ছে। তাহলে এই যে light রেটা আসছিল, এটা এভাবেও হতে পারে, কখনো অভিলম্বের দিকে আসছে, আবার কখনো অভিলম্বের দিকে না এসে light টা অভিলম্ব থেকে দূরেও চলে যাচ্ছে, এভাবেও চলে যাচ্ছে। তাহলে যখন অভিলম্বের দিকে আসে তখন যে অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে তখন এই অ্যাঙ্গেলটা, এই যে অ্যাঙ্গেল, এটা কেন করছি, তখন আমার এই অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে। আবার এটা যদি হয় তাহলে দেখো আমার এই অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে। যখন আমার অভিলম্ব দিকে না এসে অভিলম্ব থেকে দূরে চলে যাচ্ছে তখন আমার এই অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমার refraction of light এর ক্ষেত্রে যখন সে ভেদ করে যাচ্ছে কখন আমার light রেটা মানে আরটা কখন অভিলম্বের কাছাকাছি আসবে, কখন অভিলম্ব থেকে দূরে যাবে। অর্থাৎ এটা তো পরিষ্কার, যখন আমার অভিলম্বের কাছে আসবে তখন আমার অ্যাঙ্গেলটা কি ছোট হবে, যখন অভিলম্ব থেকে দূরে যাবে তখন আমার অ্যাঙ্গেলটা বড় হবে। অর্থাৎ এখানে যদি আমার অভিলম্বের সাথে অর্থাৎ নর্মালের সাথে ফিফটি ডিগ্রি কোণ করে আসে, অ্যাঙ্গেল করে আসে, তাহলে এই ক্ষেত্রে এই কন্ডিশনের ক্ষেত্রে তার এখানে হয়ে যাবে হয়তো টোয়েন্টি ডিগ্রি। আবার এই কন্ডিশনের ক্ষেত্রে তার হয়ে যাবে সেটা হয়তো পঞ্চাশের থেকে কমই হবে, এটা হবে চল্লিশ ডিগ্রি। আবার এই কন্ডিশনের ক্ষেত্রে পরেরটার ক্ষেত্রে এটা হয়ে যাবে তোমার হয়তো পঞ্চাশ, তো এটা সত্তর ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাবে। তাহলে এই যে তিনটে ইভেন্ট ঘটছে সেটা কখন ঘটছে, কেন ঘটছে বা কিভাবে ঘটছে, এটা কি জানা আছে? আমি আরেকটা two D draw picture draw করছি, থ্রি ডি তো ড্র করে করা যায় না। দেখো আমি এই একটা এখান থেকে করছি, একটা ড্র অ্যাঙ্গেল করছি, ড্র করছি এটাকে। এটা একটা তোমার হচ্ছে এইটুকু পার্টটা, বেশ, হ্যাঁ এই যে পার্টটা, এটা হচ্ছে আমার একটা মাধ্যম, যেটা হচ্ছে ঘন মাধ্যম, ঠিক আছে? অর্থাৎ এই যে উপরে পার্টটা হচ্ছে আমার রেয়ার মিডিয়াম, এর নিচের পার্টটা হচ্ছে এটাও রেয়ার মিডিয়াম, সাইডের পার্টটাও রেয়ার মিডিয়াম, এখানে এই যে পার্টটা ওটা রেয়ার মিডিয়াম। তাহলে এইটাকে তুমি একটা কাঁচ ধরে নাও বা তরল ধরে নাও বা যে কোনো কিছু একটা জিনিস ধরে নাও, এটা একটা আমার মাধ্যম। বেশ, এবার এই মাধ্যমের উপর আমি একটা light রে ফার্স্ট ফেলছি, এই মাধ্যমের উপর আমি একটা light রে প্রথমে ফেলছি। তাহলে এইরকম অ্যাঙ্গেল করে আমি একটা light রে ফেললাম। এবার এইরকম light রে করে যখন আমি একটা ফেলছি তখন সেক্ষেত্রে আমার একটা অভিলম্ব থাকবে, হ্যাঁ কি না গো? বেশ, তাহলে আমি আমি একটা অভিলম্ব ড্র করলাম। এবার এই যে অভিলম্ব, একটু বেন্ড হয়ে গেল, আচ্ছা থাক, তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করো। তাহলে এই যে অভিলম্বের সাথে আমি এটা ড্র করলাম, সেটা দেখো আমার একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, এই অ্যাঙ্গেলটা। এবার আমি ধরে নিচ্ছি এই যে এর মধ্যে যখন আলোটা আমার ভেদ করছে তখন এই light রেটা যেভাবে অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল সেভাবে সে না গিয়ে অ্যাকচুয়ালি এটা এভাবে আসছিল, তো এঁকে দেওয়ার চেষ্টা করছি দেখো, এটা এভাবে, দাঁড়াও একটু, এটা এভাবে আমার আসছিল, তো এভাবে যাওয়ার কথা ছিল, হ্যাঁ কি না গো? আমার এভাবে তো যাওয়ার কথা ছিল, হুম, কিন্তু আমার এইভাবে না গিয়ে আমার যে light টা সেটা তোমার এভাবে চলে আসছে। তার মানে কোন দিকে আসছে গো? অভিলম্ব অভিলম্বের দিকে আসছে, এভাবে অভিলম্বের দিকে আমার চলে এলো। তাহলে এখানে আমার ইনসিডেন্ট রে হয়েছিল, ও যেটাকে আমি আই দিচ্ছি, এখানে আমার রিফ্লেক্টেড রে হচ্ছে যেটাকে আমি আর দিচ্ছি। এবার কি হচ্ছে, আমার light রেটা এইভাবে আসার কথা ছিল কিন্তু আসেনি, light রেটা আমার এইভাবে এসেছে। এবার এইভাবে light রেটা এসে যখন আমার এখান থেকে দেখো বেশ এইখানে চলে এসেছে, অর্থাৎ এই যে জায়গাটায় চলে এসেছে, একটু বেন্ড হয়ে গেল, যাই হোক এই জায়গায় চলে এসেছে। তার মানে এই জায়গায় এখানে আমার কি হচ্ছে, ঘন মাধ্যমে এবার শেষ হচ্ছে। তাহলে এই জায়গায় আমি যদি একটা উলম্ব আঁকার চেষ্টা করি, এই জায়গায় আমি যদি একটা উলম্ব আঁকার চেষ্টা করলাম, ধরতে পেরেছো? এই জায়গায় আমি একটা উলম্ব আঁকার চেষ্টা করছি। এবার এক্ষেত্রে আমার light রেটা কিভাবে যাওয়ার কথা, যেভাবে ঠিক আসছিল, অর্থাৎ light রে আমার এইভাবে আসছিল, তাহলে এইভাবে বেরিয়ে যাওয়ার কথা, হ্যাঁ কিনা? কিন্তু এক্ষেত্রে আমার light রেটা হচ্ছে এভাবে, এক্ষেত্রে আমার light রেটা এভাবে হচ্ছে। এবার কিছু ধরতে পারলে? এবার কিছু ধরতে পারলে? আর আশা করি কিছু বলার অপেক্ষা রাখে না। যখন আমার আলোটা একটা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করবে, তখন আলোটা আমার অভিলম্বের দিকে বেঁকে আসবে এবং মাধ্যম যত ঘন হবে আলোটা আমার তত কি হবে, অভিলম্বের দিকে চলে আসবে। আবার ঘন মাধ্যম থেকে আলো যখন লঘু মাধ্যমে মানে রেয়ার মিডিয়ামে যাবে, অর্থাৎ কম ঘনত্বযুক্ত পার্টে যাবে, তখন আমার কি হবে, আলোটা অভিলম্ব থেকে দূরে যাবে। যত কম ঘনত্ব হবে অভিলম্ব থেকে তত আমার দূরত্ব হবে। ক্লিয়ার কিনা বলো?
এবার একটা জিনিস দেখো, আমি যদি এইখান থেকে এই পার্টটা অবধি দেখি, তাহলে দেখো আমার এই যে light টা এখানে প্যারালাল হয়ে গেছে না? অর্থাৎ সোর্সে আমার light টা যেভাবে আসছিল, তারপরে এখান থেকে light টা রিফ্লেক্ট হওয়ার পর light টা কি আমার প্যারালালি হয়েছে না হয়নি? তাহলে মাঝখানে যে light এর যে আমি refraction দেখতে পেলাম বা স্ক্যাটারিং দেখতে পেলাম, সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে মাধ্যম, অর্থাৎ পার্টিকেল, অর্থাৎ যেটার ভেতর দিয়ে light টা প্রবেশ করছে তার প্রকৃতি বা তার নেচার। এবার একটা জিনিস শুধু আমি পরের দিন এক্সপ্লেনেশন করব, এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা থেকে এই যে পয়েন্টটা, হ্যাঁ, এই পয়েন্ট থেকে আমার এই একটা জায়গা, অর্থাৎ আমি যেটা বলছি সেটা হচ্ছে তোমার ঘন মাধ্যম, ঘন মাধ্যম, এই ঘন মাধ্যমে এটাকে এল বলা হয়। এই এলটার ফুল ফর্ম কি বা কি জিনিসটা সেটা আমি পরের দিন বোঝাবো, এইটুকু নোট করে নাও।